হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর কিছু বাক্স দেখতেছেন। প্রথমটা আপনার এটা জাপানি শিট, পঁয়ষট্টি বত্রিশ আর হলো চল্লিশ হাইট। এটা আপনার সম্পূর্ণ এক শিট, দশ হাজার পাঁচশো টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। এগুলো আপনার পাঁচশোগুলো আপনার চায়না শিট, এটা ষাট বত্রিশ আর হলো উনচল্লিশ হাইট। এটা আপনার সম্পূর্ণ এক শিট, পেছন সামনে সাইডে এ টু জেড এক শিট। এটা আপনার চায়না শিট, বত্রিশ মিলি, দাম রাখা যাবে সাত হাজার পাঁচশো টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। দেখেন যে সম্পূর্ণ এক শিট, ভেতর তলায় এ টু জেড সম্পূর্ণ এক শিট। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। যারা ফেসবুক পেজে দেখবেন একটা একটা ফলো দেবেন, Jaynal vlog B D. আমি আপনাদের ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নেই, আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে যদি আপনার বিশ্বাস থাকে নেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিই, আগে নিয়ে মালটা রেডি করে চার পাঁচ দিন পর মালটা দিয়ে থাকি। যদি আপনার বিশ্বাস থাকে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই, অযথা ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নেই, আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। ভিডিও শেষে মোবাইল মোবাইল নাম্বার দেওয়ার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমি আপনাদের আরও একটা কথা বলে রাখি, আমি একটা শাখায় দিই, এই জন্য দুই তিনশো টাকা সবসময় বেশি নেয়, ওনারা আবার ভাড়া করে নিয়ে যায়, এই জন্য একটু দুই তিনশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ বেশি পড়ে যায় আমার কাছে। আর আমি যদি এই মালটা নিয়ে যা ভাড়া দিয়ে থাকি সেক্ষেত্রে দুই তিন হাজার টাকা ভাড়া পড়ে যায়, অতএব বাধ্য হয়ে আমি একটা শাখায় দিই, সেক্ষেত্রে দুই তিনশো টাকা বেশি লাগে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। সুন্দর সুন্দর কালার এখানে আপনি পাবেন, কিচেন র্যাক, চালের ড্রাম, বাক্স ইত্যাদি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। যারা ফেসবুক পেজে দেখবেন একটা ফলো দেবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি আপনাদের আবারও বলতে চাই, আমরা সব টাকা পয়সা আগে নেই। আসসালামু আলাইকুম।